দীর্ঘ প্রায় দশ বছরের আইনি লড়াই, তারপর সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। আপাতত পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের, যেখানে বকেয়া ডিএ মেটাতে রাজ্যের খরচ হবে বিয়াল্লিশ হাজার কোটি টাকা হান্ড্রেড পারসেন্ট মেটাতে, সেখানে পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তাও ছ সপ্তাহের মধ্যে। ইতিমধ্যেই চার সপ্তাহ অতিক্রান্ত হতে চলেছে, হাতে আর মাত্র দু সপ্তাহ। কি করবে রাজ্য এই নিয়ে যখন জল্পনা চলছে, ঠিক সেই মুহূর্তে অবশেষে বকেয়া ডিএ নিয়ে এবার চরম পদক্ষেপ রাজ্যের। ইতিমধ্যেই বকেয়া ডিএ মেটানোর তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন, এই খবরটা কিন্তু সামনে এসেছিল। ইতিমধ্যেই একজন স্পেশাল আধিকারিককে নিয়োগ করা হয়েছে এই বকেয়া ডিএর হিসেব নিকেশ সম্পন্ন করার জন্য। তার মধ্যেও কিন্তু এবার বকেয়া ডিএ নিয়ে আশঙ্কার কালো মেঘ রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কারণ বকেয়া ডিএর যে নির্দেশ, অন্তর্বর্তীকালীন যে নির্দেশ, সেই নির্দেশের বিরুদ্ধে এবার সরাসরি সুপ্রিম কোর্টে রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু বকেয়া ডিএ মামলায় আবারও কিন্তু অথৈ জলে চলে গেল বকেয়া ডিএ। কারণ সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে, সেই নির্দেশের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে নবান্নের তরফ থেকে। অর্থাৎ বকেয়া ডিএ মেটানোর ক্ষেত্রেও কিন্তু রাজ্যের যে আর্থিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে বকেয়া ডিএ মেটাতে রাজ্যের আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্যের কোমর ভেঙে যাবে, এমনই কিন্তু দাবি করেছিলেন রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাফ জানিয়েছিলেন, আইনি বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না। তবে এবার কিন্তু যে আইনি বিষয়টি পর্যালোচনা চলছিল এতদিন ধরে, এবার কিন্তু বড় ধাক্কা খেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এবার কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের কপাল পুড়তে চলেছে, কারণ বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টে রাজ্য। তাহলে কি অতই জলে চলে গেল বকেয়া ডিএ? যা আপডেট উঠে আসছে তাতেই কিন্তু তোলপাড়। বকেয়া ডিএ মেটানো নিয়ে অন্তর্বর্তী নির্দেশের পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রাজ্য। সূত্রের খবর, আদালত যে নির্দেশ দিয়েছে তার কয়েকটি ক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়েই আবেদন করা হয়েছে। তবে একই সঙ্গে দেশের সর্বোচ্চ আদালতের নির্দিষ্ট করে দেওয়ার সময়ের মধ্যেই বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়েও তোড়জোড় শুরু করেছে নবান্ন। প্রশাসনিক মহলের খবর, অন্তর্বর্তীকালীন যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তার কয়েকটি ক্ষেত্রে মডিফিকেশন বা পরিবর্তন চাওয়া যেতেই পারে, তার সুযোগও রয়েছে আইনে। সেই অনুযায়ী বিষয়টি নিয়ে অগ্রসর হতে চায় রাজ্য। ইতিমধ্যেই সেই আবেদন সুপ্রিম কোর্টে জমা পড়েছে। তবে এখন আদালতে গ্রীষ্মাবকাশ চলায় শুনানি হচ্ছে না। ছুটি শেষ হলে সুপ্রিম কোর্টে সেই আবেদন লিস্ট হবে। পরবর্তী কী নির্দেশ দেয় আদালত সেদিকেই তাকিয়ে রয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট গত ষোলোই মে নির্দেশ দিয়েছিল চার সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে ছ সপ্তাহের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। সেই ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন অর্ডার খতিয়ে দেখার পর রাজ্য সরকার মনে করছে তার কয়েকটি ধারার ক্ষেত্রে আরও বিশদ ব্যাখ্যা হলে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করার অনেকটাই সুবিধা হবে। এরপরই অন্তর্বর্তীকালীন নির্দেশে মডিফিকেশন চেয়ে আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। নবান্ন সূত্রে জানা গেছে, রাজ্য সরকার মনে করছে মূল মামলা যেমন চলছে তেমনই চলবে। অন্তর্বর্তীকালীন নির্দেশও ফের পর্যালোচনার জন্য আবেদন জানানো হচ্ছে না, অর্থাৎ রিভিউ পিটিশন দাখিল করছে না সুপ্রিম কোর্টের কাছে। শুধু এই নির্দেশের কিছু পরিবর্তন বা মডিফিকেশন চাইছে সুপ্রিম কোর্টের কাছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। সেই হিসাবেই কিন্তু পদক্ষেপ করা হয়েছে। কোন ভিত্তিতে কতটা বকেয়ার উপর নির্দিষ্ট কত দিনের বকেয়ার উপর এই পঁচিশ শতাংশ হিসেব হবে, এমন একাধিক প্রশ্নের উত্তর পেতেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মডিফিকেশন চাইছে বলে মনে করা হচ্ছে। বিষয়টি নিয়ে প্রশাসনের কেউই মন্তব্য করতে রাজি না হলেও সূত্রের খবর, আইনজীবীদের সঙ্গে দীর্ঘ আলোচনা ও আইনের চুলচেরা বিশ্লেষণের পরই সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে। আইনজীবী মহলের একাংশের মত, অন্তর্বর্তীকালীন আদেশ বা নির্দেশ বিশেষ করে ডিএ প্রসঙ্গে নির্দিষ্ট পরিস্থিতিতে আদালত চাইলে সংশোধন বা বাতিল করতেই পারে, তবে তা একাধিক বিষয়ের উপর নির্ভর করছে। একই সঙ্গে তাঁরা এও জানাচ্ছেন, অন্তর্বর্তীকালীন আদেশ বা নির্দেশ সাধারণত অস্থায়ী এবং মূল মামলাটির বিচারাধীন থাকাকালীন একটি তাৎক্ষণিক বিষয় বা চাহিদা পূরণের জন্য দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ নিয়ে কিছুটা অস্পষ্টতা রয়েছে বলেই মনে করছে নবান্ন। তবে যেহেতু সুপ্রিম কোর্টে গ্রীষ্মাবকাশ চলছে এবং জুলাই মাসে খুলতে চলেছে সুপ্রিম কোর্ট, তাই যে নির্দেশ দেওয়া হয়েছে তা পালন করা হবে বলে খবর। সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ হিসেব করে কিভাবে বকেয়া ডিএ মেটানো হবে তা নিয়ে প্রস্তুতি চলছে। নবান্ন সূত্রে খবর, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বিজ্ঞপ্তি প্রকাশের সময়সীমা শেষ হচ্ছে পনেরোই জুন, অর্থাৎ বকেয়া ডিএ দেওয়ার জন্য নির্দিষ্ট সময় ছ সপ্তাহ শেষ হবে তিরিশে জুন। তাই সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আবেদন নিয়ে শুনানি কবে হবে তা এখনই চূড়ান্ত না হওয়ায় আদালতের নির্দেশ মতো দিয়ে দেওয়ার প্রস্তুতি কিন্তু চলছে নবান্নে। তবে পঁচিশ শতাংশের হিসেব রাজ্য সরকার আপাতত একটি নির্দিষ্ট সূত্র মেনেই করছে বলে খবর। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে প্রায় আড়াই লক্ষেরও বেশি কর্মচারী, প্রায় চার লক্ষের কাছাকাছি স্কুল শিক্ষক ছাড়াও পঞ্চায়েত, পুরসভা, পুর নিগম, সরকার পোষিত স্বশাসিত সংস্থার এক লক্ষ কর্মী ধরলে প্রায় আট লক্ষেরও বেশি কর্মচারী মহার্ঘ ভাতা পেতে চলেছেন। এর সঙ্গে অবসরপ্রাপ্ত কর্মীদের সংখ্যা ধরলে সব মিলিয়ে এর সংখ্যা হবে দশ লক্ষ। এই বকেয়ার ক্ষেত্রে রোপা রুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোপা দু হাজার নয় আসলে দু হাজার আটের পয়লা এপ্রিল থেকে লাগু হয়েছিল দু হাজার উনিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। সরকারি হিসেব অনুযায়ী দু হাজার আটের পয়লা আগস্ট থেকে দু হাজার উনিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা বেতন পেয়েছেন বা এখনও কাজ করছেন তারাই এই ডিএ পাবেন। সব মিলিয়ে দু হাজার আট সালে নির্দিষ্ট সময় থেকে ন মাস এবং দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত, অর্থাৎ একশো একচল্লিশ মাসে বকেয়া পাবেন। যখন চাকরিতে যোগ দিয়েছেন সেই মাস থেকে হিসেব করে পাবেন। তবে দু হাজার উনিশের পর যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা যেহেতু রোপা দু হাজার নয়ের আওতায় চাকরি শুরু করেননি, তাই এই বকেয়া তারা পাবেন না। অর্থাৎ আশঙ্কার মধ্যেও কিন্তু আশার আলো। রাজ্য সরকার অন্তর্বর্তীকালীন নির্দেশের বিরুদ্ধে তারা কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে না, শুধুমাত্র এই নির্দেশের কিছু ব্যাখ্যা চেয়ে এবং মডিফিকেশন চেয়ে মূলত কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গেছে রাজ্য এবং তার সাথে সাথে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নির্দিষ্ট সময়ে ডিএ মেটানোর ইতিমধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। হিসেব নিকেশ কিন্তু চলছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এ সপ্তাহের শেষের দিকেই কিন্তু নোটিফিকেশন জারি করতে হবে রাজ্যকে ডিএ দেওয়ার নোটিফিকেশন। অর্থাৎ চার সপ্তাহের মধ্যে নোটিফিকেশন জারি করে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানাতে হবে। মামলাকারী পক্ষ এবং রাজ্য সরকার উভয় পক্ষকেই কিন্তু এই হলফনামা জমা দিতে হবে। তাই যেহেতু ষোলোই মে এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তাই পনেরোই জুন কিন্তু চার সপ্তাহ পূর্ণ হচ্ছে, অর্থাৎ এক মাসের মধ্যে যে নোটিফিকেশন জারি করার কথা বলেছে এবং হাতে আর রাজ্যের কাছে দুদিন বাকি, দুদিন পরই কিন্তু বা দুদিনের মধ্যে নোটিফিকেশন জারি করতে হবে ডিএ মেটানোর। তাই রাজ্য সরকার এই নিয়ে কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে এবং তার সাথে সাথে সুপ্রিম কোর্টে মডিফিকেশন চেয়ে আবেদনও কিন্তু তার জানানো হয়েছে। তাই ডিএ যে পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা এবং দু হাজার আট সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত দীর্ঘ একশো একচল্লিশ মাসের ডিএ পাচ্ছেন, এমনই কিন্তু জানাচ্ছেন নবান্ন এবং রাজ্যের অর্থ দপ্তর। তাই নবান্ন কবে ডিএ নিয়ে নোটিফিকেশন জারি করে এবং ছ সপ্তাহের মধ্যে ডিএ মেটাতে কী পদক্ষেপ নেয়, সরাসরি কি অ্যাকাউন্টে দেবে কর্মচারীদের নাকি পিএফের সঙ্গে এই ডিএ যোগ হবে, এবং সুপ্রিম কোর্টে যে মডিফিকেশন চেয়ে যে মামলা দায়ের হয়েছে সেই মামলায় সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয়, কি হতে চলেছে আগামী দিনে ডিএ মেটানোর ক্ষেত্রে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।